আজ digha-র ফাঁকা। তারই সঙ্গে রয়েছে উত্তাল digha সমুদ্র সৈকত। পূর্ণিমার রাতে ঝাঁ চকচকে digha-র সমুদ্র সৈকত, একেবারে উত্তাল রয়েছে digha-র সমুদ্র। পূর্ণ জোয়ার চলছে, রীতিমতো পূর্ণিমার আলোয় একেবারে চকচকে হয়ে উঠেছে digha-র সমুদ্র সৈকত, গোটা তীর এবং beach. একেবারে জলের কালার আজকে রয়েছে পুরো ঘোলাটে, কাদম কাদা মেটে জলের কালার হয়ে রয়েছে। প্রতিদিনের মতো যে পরিষ্কার চকচকে যে জলটা হতো সেটা আজকে নেই, আজকে একেবারেই কাদা মেটমেটে জল। উড়িষ্যার সুবর্ণরেখা নদীতে বন্যা আসার কারণে সমুদ্রের জলটা পুরোটাই একদম কাদো কাদা মেটমেটে হয়ে রয়েছে। অবশ্যই দেখতে থাকো YouTube channel king of sea Digha, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, সরাসরি digha থেকে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। সেই old Digha Biswa Bangla seabeach area থেকে সরাসরি লাইভ চিত্র। অবশ্য প্রত্যেকগুলো যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম সরাসরি লাইভ চিত্র পেয়ে যাবেন। digha-র সমস্ত রকমের আপডেট আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। old Digha সমুদ্র সৈকত থেকে live update, YouTube channel king of sea, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। একেবারে পূর্ণিমার আলো, পূর্ণিমার আলো একেবারে ঝাঁ চকচকে হয়ে উঠেছে digha-র সুন্দর সৈকত সুন্দর। পর্যটক একেবারে নেই বললেই চলে, একেবারে ফাঁকা। কারণ এখন প্রতিটা স্কুলে পরীক্ষা চলছে, সেই পরীক্ষা থাকাকালীন একেবারে ফাঁকা রয়েছে digha-র সমুদ্র সৈকত, কোনো পর্যটক নেই বললেই চলে, একেবারেই জনশূন্য হয়ে রয়েছে digha-র সমুদ্র সৈকত। তারই সঙ্গে রয়েছে উত্তাল digha-র সেই সমুদ্র জলোচ্ছ্বাস, প্রবল জলোচ্ছ্বাস চলছে, কিন্তু দেখার মতো কোনো পর্যটক নেই। তাই আপনারা বাড়িতে বসে লাইভ আপডেট দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অপরকে শেয়ার করে দিন, প্রত্যেকে দেখার সুযোগ করে দিন। সরাসরি লাইভ আপডেট digha থেকে চলছে, চ্যানেল কিং অফ সি, তারই সঙ্গে ফেসবুক পেজ।
একেবারে জনশূন্য digha. প্রতিটা স্কুল এবং মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেই কারণে একেবারে জনশূন্য রয়েছে digha সমুদ্র সৈকত, পর্যটকবিহীন digha. আর বাকি হাতে কয়েকটা দিন, তারপরেই আসতে চলেছে দুর্গাপুজো। প্রত্যেকের একটা মনেই ইচ্ছা আছে যে দুর্গাপুজোর ছুটিতে সব digha বেড়াতে যাব বা ছুটি কাটাতে যাব। সেই ইচ্ছের কারণেই দীঘাটা আজ বেশিরভাগই ফাঁকা পড়ে রয়েছে। প্রত্যেকেই মনে একটা আশা যে পুজো আসছে, পুজো আসছে, পুজোর শপিং, পুজোর কেনাকাটা, এইসব জন্যে digha আজ পুরোটাই বলতে গেলে ফাঁকা। পুজোতে অবশ্য লোক হবে, আশা করি দীঘায় ভালোই ভিড় হবে পুজোতে। তো প্রত্যেকে আসবেন পুজোর ছুটি কাটাতে digha সমুদ্র সৈকতে। দেখতে থাকো সেই old digha সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট। সেই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। সেই দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট দেখছেন। একেবারে পূর্ণিমার আলো রয়েছে, পূর্ণিমার আলোয় digha একেবারে চকচকে হয়ে উঠেছে। digha সুন্দরীর আরো সৌন্দর্য বেড়ে গেছে পূর্ণিমার আলোর কারণে। গটাইলে না হাওয়া খাইলিবা আমি মুঠে কেন মুস্কান, মুস্কান, হ্যালো মুস্কান, কেমন আছো? তুমি যখনই আসো বৃষ্টিকে খোঁজো কেন বলো তো? বৃষ্টির সঙ্গে কি তোমার কোনো শত্রুতা আছে নাকি?
আমার মনে হয় বৃষ্টির সঙ্গে তো আমার কিছু শত্রুতা আছে হয়তো, যখনই আসো লাইভে বৃষ্টি কই বৃষ্টি কই। ঠিক আছে, একদিন বৃষ্টিতে আমি লাইভ করি যখন তুমি কই এসো না, যে যখনই বৃষ্টি হয় দীঘাতে সেই সময় আমি লাইভ মুহূর্ত করি, তোমার তখন পাত্তা থাকে না। আর যখনই বৃষ্টি থাকবে না তুমি এসে বলবে বৃষ্টি কই। এই তো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে দীঘার শ্রাবণের পুষ্প বৃষ্টি, বৃষ্টির জলোচ্ছ্বাস। তো লাইভে আসার জন্য thank you, ধন্যবাদ। লাইক করার জন্য ধন্যবাদ। তো দেখতে দেখতে থাকো লাইভ আপডেট সরাসরি old Digha সমুদ্র সৈকত থেকে লাইভ চিত্র, Digha king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। তুমি ঠিক আছে, ঠিক আছে, তাহলে এবারে যখনই বৃষ্টি হবে আমি শর্ট ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেবো, ঠিক আছে? তুমি মন করে দেখে নিও। Thank you. S K Chamil Hasek, hi hi hello S K. Dipu Charan enjoy bro, thank you Dipu. Muskan okay okay, thank you. অবশ্যই চ্যানেলে প্রত্যেকে বলবো যারা যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। তো এরকম দীঘার সমস্ত আপডেট পেয়ে যাবেন। বেশিরভাগই বৃষ্টির আপডেটটাই এবার থেকে ছাড়বো মুস্কানের জন্য। প্রত্যেকে ঝালমুড়ি খেলে চলে এসো, ঝালমুড়ি, পাপড়ি চাট, বাটাটা পুরি, ভেলপুরি, আলু কাবলি, মিক্সচার, বাদাম চাট, চানা চাট। যারা যারা ঝালমুড়ি খেতে চাও, পাপড়ি চাটকে খুবই মিস করছো, চলে এসো ফটাফট digha. মুস্কান লিখেছে পাননি।
দে, আমি দেইনি।
দেখ,
আচ্ছা হলে
মুস্কান লিখেছেন ভরা সাগর কোথায় ঠেলা লাগাইনি, কোথায় ঠেলা? মুস সিয়কের পাশে।
পাঠিয়ে
মুস্কানটা কে?
পাপড়ি চাট ভেলপুরি।
মুস্কানটা কে?
I don't know.
কেন রে? হ্যাঁ হাওয়া।
এতক্ষণটা ওরা থাকতে পারবে না। তবুও দেখাচ্ছি তোমাদের আজ দুর্বা এবং রাতের বেলা সব করেছে এবং বলছে যে তাদের কিছু রাখার জায়গা রাখার মতো জন্য ছাড়পত্রের জন্য অল্প কিছু যারা ভিউয়ার্স তারা কিন্তু জল বাড়বে ক্রমশ। আর দীঘায় পর্যটকের আগমন ক্রমশ কিন্তু কমতে দেখা যাচ্ছে, যেহেতু আসছে পুজো, আর পুজোর আগে তোমরা দেখতে পাবে পুজোর আগে এখানে পর্যটক এসে অনেকটাই কম হয়ে থাকে, তার কারণ যেহেতু পুজোর ক্যাম্পেইন
হ্যাঁ অবশ্যই চিনি ভরা সাগরকে, আমি চিনি। এই তো ভরা সাগরে ঠেলা এখানে পড়েই আছে, এই যে। আর ওই মানুষটাকে দেখবে, এই যে দাঁড়িয়ে আছে এখানে, দেখা গেল। বে ঘুম হবো তো? এ ঘুম হবো তো?
সেটা খাওয়ার থেকে ন খাওয়া বল।
ও পুরা খা, আ গরু খাই এলা তাহলে,
পুরা খাইতে পয়সা নেই, পুরা যে খাইবু পয়সা নেই। ঘুমায়নি, ঘুমায়নি, যা হবে।
আ গরু খাই এলা। র র যাউছি, র র, ଆଉ ଦଶ ମିନିଟ୍ ଯାଉଛି, ଦଶ ମିନିଟ୍ ତୁ ଗୋଟା, ମୁଁ ଯାଉଛି।
মুস্কান লিখেছেন ভরা সাগরকে তুমি চেনো? অবশ্যই চিনি, তুমি কে বলো তো? তোমাকে আমি চিনতে পারছি না। আর রীতিমতো দীঘায় শুরু হয়ে গেছে খেপা দীঘার রাগিনী জলোচ্ছ্বাস। অবশ্য তল পাড়িয়ে আসছে, সেই দীঘার ঘাটওয়ালার দিকে ছুটে আসছে। ওখানে ওই ভরা সাগর দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওখানটাই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ভরা সাগর। হাঁটতে হাঁটতে ওইদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ ভালো, তুমি? আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টের ফলে অবশ্যই ভালো থাকবো। Thank you যারা যারা লাইভে রয়েছো এবং লাইভটাকে সাপোর্ট করেছো, লাইক করেছো। আর আরও বলবো প্রত্যেকে সাপোর্ট করার জন্য, প্রত্যেকটা মুহূর্তে digha সৈকত যে পরিমাণে
যে পেজটা আমি দেখালাম ওটা ভরা সাগরের নয়, ওটা হচ্ছে R K Digha Digha blog, sorry R K Digha blog. ভরা সাগরে এত ভিউ আসে না, আমারও আগে এরকম ভিউ আসতো। আমি নিজের থাকতে চ্যানেলটাকে ডাউন করে ফেলেছি, কারণ অনেকদিন ধরে লাইভ করছি না তো, মাঝে মধ্যে লাইভে আসি, সেই কারণে অনেকটাই ডাউন হয়ে গেছে চ্যানেল। ভিউ অনেকটাই খুবই কম আসছে, আগের মতো আর ভিউ আসছে না। আগেও আমার এরকম আসতো, একশোর উপরে সবসময় ভিউ থাকতো, এখন তো সেটা চলে এসছে তিনে, তিন পাঁচ দুই চার এক এরকম আসছে। যাই হোক, দেখা যাক, আস্তে আস্তে সময় দেওয়ার একটু চেষ্টা করবো। এই সময় তো ফাঁকা, পুরো digha ফাঁকাই থাকে, তো ফাঁকার মধ্যে একটু সময় দেওয়ার চেষ্টা করব। আবার দুর্গাপূজার দিকে একটু ভিড়ভাট্টা থাকে, তখন আবার বেরোনো যাবে না। যাই হোক করে কাটিয়ে নিচ্ছি, কোনো রকম করে চালিয়ে নিচ্ছি। দেখতে থাকো, হাসতে থাকো। সেই দীঘার রীতিমতো জোয়ার ভাটার জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে, একেবারে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। তারই সঙ্গে চাঁদনি রাতে চাঁদের যে খিলিখিলি হাসির জলোচ্ছ্বাস, সেটা একবারে চোখে ফোটার মতো ফুটে উঠেছে দীঘার সেই সমুদ্রে।
রবিবারের রাতে digha সৈকত digha সৈকত থেকে সকলে যারা বাইরে থেকে রয়েছে digha সম্পর্কিত কিন্তু তথ্য জানা রয়েছে যে প্রত্যেকটি মুহূর্তে এই কারণে বাইরে আসবে এবং digha এখনকার কোনো
Thank you, thank you live করার জন্য thank you. অবশ্যই যে লাইভ করছেন ওনাকে বলবো কমেন্টটা করে দিতে, কমেন্টে একটা নাম লিখে পাঠিয়ে দেবেন। লাইক করার জন্য ধন্যবাদ।
রয়েছে এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পর্যটক একেবারেই শূন্য হয়ে পড়েছে। যেহেতু বুধবার এসে পর্যটকদের বেশি পরিমাণে দেখতে পাই না, উইকেন্ড আজকে কিন্তু কোনো উইকেন্ডে
একেবারে উল্লাসকুড়ি জলোচ্ছ্বাস দীঘার বুকে ছুটে আসছে গার্ডওয়ালের দিকে।
সপ্তাহের কোনো একটা দিন, তাই এই দিনে কিন্তু আমরা কোনোভাবে দেখতে পাই না পর্যটক পর্যটকের ভিড়।
ও একেবারে ফোয়ারার মতো ছিটকে দিল। খুব সুন্দর, খুব সুন্দর। টাইমই নেই খালি সাইরেন বাজাবো, এই টাইমই নেই খালি খালি বাজাবো নি। তবে দশটা বাজছি। উল্লু কিতনা চুল্লু হ্যায়, চুল্লু ভর পানি মে মার। আবার একটা বড় আসছে। ও হো হো, দারুন দারুন, একেবারে আকাশে থেকে ছুটে এলো যেভাবে, বিশাল বড় একটা, আমাকেও ভিজিয়েছে। জলের ঝাপটাটা দেখে কেমন লাগলো অবশ্য কমেন্ট করে প্রত্যেকে জানাও যারা যারা। আজকের এই লাইভটা খুবই খুবই দারুণ ছিল, অনেকেই মিস করেছো আজকের এই, অসাধারণ ছিল। এই জায়গাটা জল পুরো পার করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ জলটা পুরো পার করে দিয়েছে, কিন্তু অসাধারণ ছিল আজকের, একেবারে একেবারে হাউসফুল জলোচ্ছ্বাস দিয়ে দিল একটা। মুস্কান আবার তোর কাছে গেছে, হ্যাঁ
এখন বৃষ্টি নেই বলে একদম জোরে রোদ।
জোর জোরে রোদ, গলা ফাটা রোদ আসছে। হ্যাঁ মুস্কান আবার তোর কাছে চালিয়েছে নি, আবার হয়ে গেছে। সব কথা হচ্ছে বর্ষাকাল কথা খেলা করছে।
মুস্কান এলে শুধু জিজ্ঞেস করে বৃষ্টি কই, বৃষ্টির সঙ্গে ওর প্রচুর বড় শত্রুতা।
পাশে কে কমেন্ট করছে?
তো এখন কি বিচে? হ্যাঁ অবশ্য এখন তো দশটা বাজে, এগারোটার পর কোনো অ্যালাউ থাকে না টুরিস্টের, তো দশটা পর্যন্ত অ্যালাউ থাকে বিচে। এগারোটা বেজে গেলেই
হ্যাঁ,
এগারোটা বেজে গেলে বিচে আর কাউকে অ্যালাউ করা হয় না। অবশ্য thank you comment করার জন্য ধন্যবাদ। অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এরকম আপনাদের সঙ্গে একটু সি বিচে ঘুরতে ঘুরতে একটু গল্প করতে পারবো।
ওহো পুরো পুরো
হা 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 হা। প্রত্যেকে বলবো যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই আবার একটা আসছে, বিশাল বড় বিশাল বড় আসছে।
ও দাদা, বড় বড় আসছে, বড় বড় আসছে। বল কিন্তু ওভারটেক আজকে হবে, যেহেতু পনেরো তেরোটা এখন পর্যন্ত বাকি আছে, তো বল আজকে ওভারটেক হবে। যা যা লাগেছে কমেন্ট করার জন্য প্রত্যেকটা সাথে করে জগাদা না, জগা না, জগা না। এ হচ্ছে यह इस जगह का है, ये वेस्ट बंगाल का सबसे बेहतरीन beach digha, वेस्ट बंगाल का सबसे बेहतरीन beach digha. आप लोग सब देख रहे हो digha से एक्सक्लूसिव आपको। रात को दस आठ बज गया, दस बजकर आठ मिनट हो गया, तब भी थोड़ा पर्यटक इधर है। धन्यवाद। है आ, क्या बोले क्या बोले मतलब आवाज का इतना नहीं है। अच्छा आवाज मतलब digha वेस्ट बंगाल सबसे बेहतरीन beach है digha, वेस्ट बंगाल का सबसे बेहतरीन beach।
କେବେରୁ ଆଜି ଝୁଲିଗଲା।
আমরা দেখতে পাচ্ছি দীঘা অল্প পর্যটকের স্পটগুলো তোমাদের কাছে তুলে ধরা আজকে আমাদের কাজে থেকে সবেমাত্র শুরু হয়েছে স্পট। লাগছে রাস্তাগুলো একটু দেখাও। একেবারে আর এত সুন্দর beach আমরা ও শক্তিদা, হ্যাঁ শক্তিদা, শক্তিদা, এ শক্তিদা,
কে মুস্কান?
ও শক্তিদা,
କିଏ ଗୋଟେ ଝିଅ?
ছুয়া, মুস্কানটা হচ্ছে ছুয়া।
ଛୁଆ ହଁ ଛୁଆ କିଏ
লাইভে যায় যে এটা সমস্যা, digha সমস্যা।
ଚିହ୍ନିନି।
Thank you Muskan, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দীর্ঘ কিছুদিন ধরে লাইভে ছিলাম না, তার কারণ পারিবারিক সমস্যা, সব কিছু কিন্তু তোমাদের কাছে তুলে ধরা হয়। তো আজকে আচ্ছা, তুমি কদিন কোথায় গিয়েছিলে? আমি একটু প্রবলেমে ছিলাম, শারীরিক অসুস্থ নিজের ছিল।
ये रात है मंजिल साथ है।
এত সুন্দর এত সুন্দর লাইফস্টাইল, এত সুন্দর আপডেট তোমাদের কাছে নিয়ে আসছি, তোমরা কিন্তু লাইক করছো, এতজন রয়েছে, একটা লাইক।
আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর মিনিট চারেক থাকবো। ঝটপট চলে এসো, এখনো যারা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে চলে এসো। Digha king of sea YouTube channel তার সঙ্গে রয়েছে, পাশাপাশি ফেসবুক পেজ দীঘাতে সরাসরি লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সব সময় দেখতে পারবেন। দীঘা থেকে সরাসরি লাইভ চিত্র দেখতে পাচ্ছ, একেবারে পূর্ণিমার রাতের আলোয় চকচকে দীঘা, তারই সঙ্গে রয়েছে উত্তাল সমুদ্র।
কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে পারো। সমুদ্র যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারো। দাদা বিচে রাত কটা পর্যন্ত থাকা যায়? অ্যাকচুয়ালি পর্যটক যদি থাকতে চায় এগারোটা পর্যন্ত হাইস্ট, বারোটা করে আর বিচে থাকতে পারে। কারণ এখন অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে, তো তাই সেই কারণে এখন ঘোরাঘুরি করতে দেয় দেখা যায় না বা হয় না। কারণ প্রশাসন থেকে প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা বার্তা
মহান্ত কোথায়?
বুঝে দিয়েছিল লোকটা। হ্যাঁ
হ্যাঁ, দেখতে থাকো, শুনতে থাকো, হাসতে থাকো। অবশ্য দীঘার সেই ছলকানো জলোচ্ছ্বাস চলকে চলকে আসছে গার্ডওয়ালের দিকে। হ্যাঁ, আজকে চাঁদনি রাতের digha,
রাত, সোনার রাত।
চাঁদনি রাতের digha একেবারে চকচকে পরিষ্কার, বিশাল বড় একটা আসছে,
ও বাবা, ও বাবা, কি অমিত মন্ডল, হর হর মহাদেব, হর হর মহাদেব।
একেবারে গার্ডওয়াল ছুঁয়ে বেরিয়ে গেল, একেবারে গার্ডওয়াল ছুঁয়ে বেরিয়ে গেল।
এস কে মুন্না দাদা, হাই, thank you.
পানওয়ালা আসেনি তো সমাজ পান
দাদা, কম প্রাইসের মধ্যে পরিষ্কার হোটেল বাবনজালি রাত where That name is Digha and it is situated in West Bengal. হ্যাঁ দাদা, আমি ভাবছি
ভাই পান খা ভাই,
এদিকে পাঁপড় ভাজা, সাবু ভাজা।
সব স্যাটেলাইট লেগে ঘুরো এরকম। আজকের মতো এখানে লাইভটি।
বাকি হচ্ছে।
না।